মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী কাশিমবাজার ছোট রাজবাড়ীর দুর্গোৎসব আজও বহন করে শতাব্দী প্রাচীন ইতিহাসের গৌরব। মহালয়া থেকে দশমী পর্যন্ত প্রতিটি দিন রাজবাড়ির প্রাঙ্গণে পালিত হয় শাস্ত্রবিধি মেনে নানা আচার অনুষ্ঠান। এই রাজবাড়ির অন্যতম বৈশিষ্ট্য, আত্মীয় স্বজনেরা দূর দূরান্ত থেকে এখানে এসে গাড়ি থেকে নামার পর সরাসরি মায়ের পুজো দেন, পালন করেন রাজপরিবারের প্রাচীন আচার। আজ মহানবমী, 3 দিন ধরে চলে কুমারী পূজা। আজও অনুষ্ঠিত হলো রাজবাড়ির পবিত্র মণ্ডপে। দেবীরূপে কুমারী কন্যাকে পুজো দেওয়ার এই বিশেষ আচার ঘিরে ভক্তদের মধ্যে ছিল গভীর ভক্তিভাব আর আবেগ। ঢাকের বাদ্য, শঙ্খধ্বনি আর চণ্ডীপাঠে মুখরিত হয়ে উঠেছে পুরো রাজবাড়ি। শুধু ধর্মীয় আচার নয়, কাশিমবাজার ছোট রাজবাড়ির দুর্গোৎসব আজও ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি।
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি, খুবই ভালো লাগে, তার জন্য প্রতি বছর আসা হয়।
চারটে ঠাকুর দেখা হলো। প্রত্যেক বছর দেখা যায়, খুব ভালো লাগে দেখতে।
हम लोग तो रोज हर साल आते हैं यहाँ पर। यहाँ पर के एक ट्रेडिशनल जो पूजा है वो बहुत ही अच्छा है, हमें बहुत अच्छा लगता है। तो नवमी। पृथा मिश्र, खागरा से।
हाँ, हर साल आते हैं, बहुत अच्छा लगता है यहाँ का एनवायरनमेंट और राजबाड़ी में भी आने का मौका मिलता है और यहाँ पे काफ़ी अच्छा एनवायरनमेंट रहता है और यहाँ पे राजबाड़ी में पूजा भी होता है, वो काफ़ी मतलब हेरिटेज होल्ड करता है और हमें काफ़ी अच्छा लगता है हर साल।
তার কারণ এইখানকার যে সাজসজ্জা, যেরকম পরিবেশন, যেরকম ভাবে পুরো মানে অ্যাম্বিয়েন্সটা একটা আলাদা রকম মাত্রা দেয়, যেটা অন্যান্য পুজোর ক্ষেত্রে একটু হলেও সেটা আলাদা।
কাশিমবাজার রাজবাড়ি হচ্ছে বহু পুরনো, মানে আমরা বাবা দাদুদের মুখে মুখে শুনে এসেছি এই রাজবাড়ির মাহাত্ম্য। তো সেখান থেকে যখন একটা রাজবাড়ি দেখতে আসছি, খুব ভালো লাগে যে পুরোনো দিনের সেই ঐতিহ্যটা ফিরে পাই।
আসা হয়, পুজো দেখা হয়, এখানকার পুজো দেখতেও খুব ভালো লাগে এবং সুন্দর, এত সুন্দর এখানে সাজগোজ, একটা মানে একটা দারুণ ব্যাপার আছে এই রাজবাড়ির মধ্যে। এখানে আসা হয়, ছবি তোলা হয়।
হ্যাঁ, প্রতি বছর আসি। না পুজোতে আসলে মনে হয় পুজোটা কমপ্লিটই হলো না, ইনকমপ্লিট থেকে গেল। এবং এখানে রাজবাড়ির যে ঐতিহ্য এবং যে তাদের যে ব্যবস্থা, সেটা সত্যি কথা বলতে একেবারেই আমাদেরকে ঐতিহ্যমণ্ডিত করে তোলে। এবং
আজকে সারাদিনের প্ল্যান বলতে আজকে খুব ঘুরবো গোটা বছরের মতো। আর রাজবাড়ির পুজো প্রায় দেখতে আসা হয়, এমনিও ঘুরতে আসি আমি, ভালোই।
তো সবাই আসছেন, দেখছেন, দেখে প্রাণটা ভরে যাচ্ছে। কালকে যখন শান্তির জল দেওয়া হচ্ছিল সন্ধ্যেবেলা, একসঙ্গে এত সুন্দর লাগছিল, সবাই মাথা নিচু করে শান্তির জল নিচ্ছেন, যে এটা একটা পরম প্রাপ্তি।
খুবই ভালো লাগছে। আরো দিন দিন আরো বেশি লোক আসছেন, মানুষ আসছেন। এই অ্যাকচুয়ালি এই বাড়ির পুজো তো অনেক প্রাচীন, 300 বছরের ওপর হয়ে গেছে। তো এটা লোকে দেখছেন এবং প্রত্যেকেই বলছেন যে এরকম প্রাচীন প্রথা মেনে পুজো হওয়াটা এটা আজকালকার দিনে খুব দুর্লভ পাওয়াটা। এবং
প্রতিষ্ঠা বলা খুব মুশকিল, কারণ অযোধ্যা রাম রায় তিনি আনুমানিক 1730-34 সালে ভগবানগোলা থেকে পিরোজপুর গ্রামে থাকতেন এবং সেখানে মারাঠা দস্যুদের উপদ্রবে সেখান থেকে স্থানান্তরিত করে বাসস্থান স্থানান্তরিত করে কাশিমবাজারে এসে বসবাস শুরু করেন এবং সেই পিরোজপুর গ্রামে যেখানে থাকতেন সেইখানেতে যে রায়দের ভিটে ছিল সেখানেও দুর্গোৎসব হতো এবং সেখানেও ঠাকুর দালান ছিল, মদন মোহনজির মন্দির ছিল, সেগুলো আমরা সব শুনেছি, ইতিহাসে লেখা আছে।
রাজবাড়ির গৃহবধূ হিসেবে আজকে কুমারী পুজো, এই বিষয়টা।
হ্যাঁ, কুমারী পুজো তো আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই হয়। একদিন মা করেন, আমিও করি, আগেও করেছি। আজকে নবমীতে আমাকে করতে বলা হয়েছে বলে আমি করলাম। খুব ভালো লাগে মাকে মালিনী রূপে, 7 বছর বয়স বলে মালিনী রূপে মাকে পুজো করে খুব আনন্দ পেলাম।
So this Durga Puja was started in the year around 1740. So this year we are celebrating around 285 years of this Durga Puja. So this is a very old Durga Puja in the district. And it is being held.
দেখছেন ASR news.